মারহাবা, মারহাবা। শরীফের গদিনশীন পীর সাহেব কেবলা, রেজভিয়া হুসাইনিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক, আশিকে রাসূল, মাশুকে এলাহি, পীরে কামেল, হযরতুল আল্লামা হযরত মাওলানা শাহ সুফি গাজী আবুল হোসেন রেজভী সুন্নি আল কাদরি মাদ্দাজিল্লুহুল আলী হুজুর কেবলা ও কাবাকে ফুলের তোড়া দিয়ে বরণ করার জন্য আহ্বান জানাচ্ছি রেজভিয়া হুসাইনিয়া কুতুবনগর সংগঠনের পক্ষ থেকে সদরুল আমিন রেজভী সাহেবকে আহ্বান জানাচ্ছি। মারহাবা, মারহাবা, মারহাবা। এই পর্যায়ে এক সময় কুমিল্লা জেলা রেজভিয়া দরবার কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক, আজকের দিনে রেজভিয়া হুসাইনিয়া দরবার শরীফ, রেজভিয়া হুসাইনিয়া দরবার শরীফের অত্যন্ত আস্থাভাজন প্রিয় ব্যক্তি, আশিকে রাসূল জনাব জসিমউদ্দিন মেম্বার রেজভী সাহেবকে ফুলের মালা দিয়ে বরণ করার জন্য আহ্বান জানাচ্ছি কুতুবনগর রেজভিয়া হুসাইনিয়া সংগঠন পক্ষ থেকে মাইনুদ্দিন রেজভী সাহেবকে। মারহাবা, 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 মারহাবা। এই পর্যায়ে আমাদের এই এলাকার কৃতি সন্তান, আদর্শ সদর উপজেলার বিএনপির সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক, বিবাহ রেজিস্ট্রি কুমিল্লা জেলা শাখার সম্মানিত সভাপতি জনাব কাজী নূর আহমদ চৌধুরী ভাইকে ফুলের মালা দিয়ে বরণ করার জন্য আহ্বান জানাচ্ছি কুতুবনগর রেজভী হোসেনের সংগঠনের পক্ষ থেকে শফিক আহমদ রেজভী সাহেবকে। মারহাবা, মারহাবা, মারহাবা। এ পর্যায়ে আব্দুল চাঁদপুর থেকে আগত বিশিষ্ট শিল্পপতি আব্দুল সালাম রেজভী সাহেবকে ফুলের মালা দিয়ে বরণ করার জন্য আহ্বান জানাচ্ছি জনাব মাহবুবুল আলম মামুন রেজভী সাহেবকে। আশিক রাসূল হযরতুল আল্লামা হযরত মাওলানা মুফতি শহীদুল্লাহ রেজভী সুন্নি আল কাদরি মাদ্দাজিল্লুহুল আলী হুজুর কেবলা ও কাবাকে ফুলের মালা দিয়ে বরণ করার জন্য আহ্বান জানাচ্ছি কুতুবনগর রেজভী হোসেন সংগঠনের পক্ষ থেকে শফিক আহমদ রেজভী সাহেবকে। মারহাবা, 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 মারহাবা। এই পর্যায়ে বুড়িচং রেজভী হুসাইনিয়া সংগঠনের রেজভী হুসাইনিয়া দরবারের সম্মানিত সভাপতি জনাব মিজানুর রহমান রেজভী সাহেবকে ফুলের মালা দিয়ে বরণ করার জন্য আহ্বান জানাচ্ছি সদরুল আমিন রেজভী সাহেবকে।
মারহাবা, মারহাবা, মারহাবা। মাঝিগাছা থেকে আগত বিএনপির রাজনীতির সাথে যিনি সক্রিয়ভাবে জড়িত, বিএনপির মাঝিগাছা কৃতি সন্তান আমাদের শ্রদ্ধেয় জনাব আব্দুল জলিল রেজভী সাহেবকে ফুলের মালা দিয়ে বরণ করার জন্য আহ্বান জানাচ্ছি মুর্শিদ আলম রেজভী সাহেবকে। মারহাবা, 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 মারহাবা। আহ্বান জানাচ্ছি কুতুবনগরের কৃতি সন্তান, যার দয়ায়, যার ত্যাগের বিনিময়ে এই রেজভিয়া হুসাইনিয়া সংগঠন তথা রেজভিয়া হুসাইনিয়া দরবার শরীফ এই কুতুবনগরে প্রতিষ্ঠিত, যার জন্য আমরা ইমানের মূল কি জানতে পেরেছি, আমাদের সেই প্রিয় রেজভিয়া হুসাইনিয়া দরবার শরীফের একমাত্র খেলাফতপ্রাপ্ত খলিফা, ফোর স্টার বিগ বিল্ডার সম্মানিত স্বত্বাধিকারী আশিক রাসূল গাজী ফারুক হোসেন রেজভী সাহেবকে, গাজী ফারুক হোসেন রেজভী সুন্নি আল কাদরি মাদ্দাজিল্লুহুল আলী ভাইজান কেবলা কাবাকে ফুলের তোড়া দিয়ে বরণ করার জন্য কুতুবনগরের রেজভিয়া হুসাইনিয়া সংগঠনের মুর্শিদ আলম রেজভী, শফিক রেজভী, মাইনুদ্দিন রেজভী, মামুন রেজভী এবং সদর রেজভীকে আহ্বান জানাচ্ছি। সকলে ভাইজান কেবলাকে ফুলের তোড়া দিয়ে, ফুলের মালা দিয়ে, ফুলের তোড়া দিয়ে বরণ করার জন্য। নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! রেজভিয়া হুসাইনিয়া দরবার শরীফ!
জিন্দাবাদ, জিন্দাবাদ।
হুসাইনিয়া দরবার শরীফ!
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ফারুক হোসেন রেজভী সাহেব!
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ফারুক হোসেন রেজভী সাহেব!
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ফারুক হোসেন রেজভী সাহেব!
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মারহাবা, মারহাবা, মারহাবা।